আসসালামু আলাইকুম। ই পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশন নিয়ে আজকে আলোচনা করব। ই পাসপোর্ট করতে গেলে পুলিশ ভেরিফিকেশন করতে হয়। এটা কীভাবে করবেন, এই ই পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশনটা কি, এটা করতে কতদিন সময় লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। যদিও আপনাদের স্ক্রিনে দেখানো হচ্ছে। প্রথমত আসুন, পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশন কি, এটা আপনাকে বুঝতে হবে। পুলিশ ভেরিফিকেশন হলো একটি প্রক্রিয়া যেখানে পুলিশ একজন ব্যক্তির প্রদত্ত তথ্যাদি সত্যতা যাচাই করে। এটাই হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। উনি যে যে বিষয়গুলো দেখেন, একটা হচ্ছে আবেদনকারী যিনি পাসপোর্টের জন্য আবেদন করছে তিনি বাংলাদেশি কিনা, বাংলাদেশের নাগরিক কিনা। 2, তার স্থায়ী অস্থায়ী ঠিকানা দেখেন। 3, তার কর্মস্থল দেখে। 4, পারিবারিক অবস্থা দেখে। 5, আদালতে তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা আছে কিনা সেটা দেখেন। 6, পূর্বে কোনো মামলা থাকলে সেই মামলা খারিজ হয়েছে কিনা এগুলো তথ্য তিনি যাচাই করেন। একজন পুলিশ এসআই এই তথ্যগুলো যাচাই করে সাবমিট করেন। এখন আপনি ই পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশনে আবেদন করছেন, এটা কতদিন সময় লাগতে পারে এই কাজটা হতে? পুলিশ ক্লিয়ারেন্স প্রক্রিয়াটি 2 থেকে 3 দিনের মধ্যেই হয়ে যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে কিছু জটিলতার কারণে একটু সময় লাগতে পারে, সেটা সর্বোচ্চ 19 থেকে 20 দিনের মধ্যে হতে পারে। এখন আসেন, পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশন করতে কি কি লাগে। পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশন একটি স্বয়ংক্রিয় প্রক্রিয়া। এখানে আবেদনকারীর এমন একটা ভূমিকা নেই বললেই চলে। থানা থেকে একজন নির্ধারিত পুলিশ কর্মকর্তা আবেদনকারীর ব্যাপারে সত্যতা যাচাই করে। এ ব্যাপার তার ব্যক্তিগত বা আনুষঙ্গিক তথ্য করার জন্য আবেদনকারী জাতীয় পরিচয়পত্র, নাগরিক সনদ চাওয়া হতে পারে। এখন লাস্টে যে জিনিসটা ওনারা দেখে কিংবা আপনিও দেখতে পারবেন, ই পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশন প্রক্রিয়াটা কিভাবে হয়। ধরেন আপনি ই পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করছেন, সেক্ষেত্রে আপনি যদি ই পাসপোর্ট ওয়েবসাইটে গিয়ে পাসপোর্ট স্ট্যাটাস যাচাই করেন, সেক্ষেত্রে আপনার যদি পুলিশ ভেরিফিকেশন পেন্ডিং থাকে, লেখা আসবে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের ওখানে যে পেন্ডিং SB police clearance. আমি আপনাদের স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি। এরপর ধরে নিতে হবে আপনার পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষামান। এরপরে আপনার স্থায়ী ঠিকানার স্থায়ী থানার একজন এসআই পাসপোর্ট আবেদনের 2 থেকে 4 কর্মদিবসের মধ্যে আপনার নাম্বারে কল দিবেন এবং আপনার সম্পর্কে সাধারণ কিছু জিজ্ঞাসা করতে পারেন। এছাড়াও সরাসরি আপনাকে দেখা করতে থানায় যেতে বলতে পারে।
এবং সাথে পাসপোর্টের জন্য কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে যাবেন। ১. পূর্ববর্তী পাসপোর্টের ফটোকপি যদি করে থাকেন। ২. নাগরিক সনদ। ৩. জাতীয় পরিচয়পত্র। ৪. পূর্বে কোনো মামলা থাকলে সেই মামলার খারিজ সম্পর্কিত নথি নিয়ে যাবেন। তো এগুলো সব কিছু ওকে থাকলে পুলিশ ভেরিফিকেশনে আপনার কোনো প্রবলেম হবে না বলে আশা করা যায়। তো যে যে বিষয়গুলো আপনাদের নজর রাখতে হবে সেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিলাম। আজকের মতো এই পর্যন্তই। আরও কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন। আল্লাহ হাফিজ।